কি দিব তোমায় বলো, কি দিব? তোমায় যা দিতে চাই কখনো তা দিতে পারি না। দিতে চাই মাঘের কুয়াশা মাখা মিষ্টি সকাল, পায়ে পায়ে হেঁটে চলা একটি প্রেমময় বিকেল, হাতে হাত চোখের গভীরে খুঁজে চলা মায়াবী সন্ধ্যা, প্রচণ্ড শীতে উষ্ণতার জন্য একটি তপ্ত শরীর, তারপর তারপর একটি নিশ্চিত স্বপ্ন ঘুমরাত্রি। অথচ কিছুই দেওয়া হয় না আমার, তাই তো পথ হাঁটি একা একা। একটি নিঃসঙ্গ বিকেলে শুধুই নদী জল বয়ে যায় দূর থেকে দূরে, কুয়াশা ঢাকা অসীম আকাশ, নীরব পৃথিবী আর বিষণ্ণ আমি।